হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একটা টপিকটা একটু আলাদা। আপনি যার জন্য পাগল সেও কি আপনার জন্য পাগল? মানে আপনি যার জন্য খাওয়া দাওয়া ঘুম ছেড়ে চোখে কালি করে বসে আছেন, সেও কি আপনার জন্য এরকমই করছে? না সে জাস্ট আপনার সঙ্গে নর্মাল ক্যাজুয়ালি রিলেশনশিপে আছে বা সিচুয়েশনশিপে আছে? চলুন দেখে নিই আজকের রিডিংটা। তো প্রথমেই দেখবো আপনার এনার্জিটা, আপনি এখন কেমন আছেন, ঠিক আছে? আপনি এখন কেমন আছেন এটা হচ্ছে দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো এই কার্ডটা আসছে পেজ অফ কয়েন। ওকে, আপনি তো খুব মনে হচ্ছে হ্যাপি আছে। আচ্ছা, একটা জিনিস আপনাকে আমি বলবো যে আপনি না খুবই বন্ধুদের আপনার রিলেশনশিপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে যে সব জায়গায় দিয়ে বেড়ান ইনস রিলেশনশিপের স্ট্যাটাসটা বিশেষ করে, যে আমি আজকে ভালো নেই, আমার সঙ্গে ঝগড়া হয়েছে, আমার সঙ্গে ফটো ফটো দিচ্ছেন। দেখুন আপনার পিঠ পিছে এখানে কিন্তু আপনার যাকে বন্ধু বা যাকে ভাবছেন যে আপনার শুভাকাঙ্ক্ষী, তারা কিন্তু খুব জ্বলছে। আপনি হ্যাপি, আপনি যদি পার্টনার সঙ্গে হয়তো মনে হচ্ছে অনেকেরই পার্টনার সঙ্গে রিইউনিয়ন হয়েছে, ঠিক আছে, একজনের মধ্যে কথা হয়েছে, ফোন কল হয়েছে, খুব হ্যাপি। এবার হ্যাপিটা প্রকাশ করতে গিয়ে আপনি হয়তো বন্ধু বা বান্ধবীকে বলে ফেলেছেন, জানিস ও আমাকে কল করেছে, জানিস ও আমাকে প্রপোজ করেছে, জানিস ও আমাকে কনফেশন করেছে। তো কি হয়েছে এখানে? রাক্ষস অ্যান্ড রাক্ষসী, মানে যাকে বলেছেন সে কিন্তু পুরো জ্বলে গেছে, পুরো জ্বলে গেছে, আপনার হ্যাপিনেসে পুরো জ্বলে গেছে। তাছাড়াও আরেকটা জিনিস, আপনি যদি কেরিয়ার রিলেটেড কাউকে নিজের খোঁজখবরি, গুড নিউজ, হয়তো নিজের মামিকে, নিজের মামাকে, বা মামি এখানে দেখতে পাচ্ছি কারোর মামি খুব জ্বলে গেছে, ঠিক আছে, কারোর মামি আপনার সঙ্গে, সেই মামি খুব পীড়িত, খুব মামি আপনাকে ফুলায়, মানে অনেক বড় বড় কথা বলে হয়তো যে হ্যাঁ তুই বড় উন্নতি করবি, এই করবি, ওই করবি। বাট আপনি যখন উন্নতি করছেন, যেই আপনি তার মানে আপনার উন্নতিটা বলেছেন, সেই রেগে ফুলে জ্বলে গেছে। এটা কারো স্পেসিফিক হবে, এটা মামি জ্বলেছে, ঠিক আছে। এটা আমি মানে কি বলবো, কার এসছে কি জানে রিডিংটা আজকে জাস্ট চ্যালেঞ্জিং হয়ে গেল আমার একদম মুখ থেকে। আচ্ছা, রিডিংটা কিন্তু জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডে দেখবেন। মেল ফিমেল, নারী পুরুষ, ডিভোর্সি, সধবা বিধবা, সবাই দেখতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস, সব ধর্মের সব রাশি সবাই দেখতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ, পার্সোনাল রিডিং করাবার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর পেমেন্ট যে চার্টটা ওটা অটো করা আছে হোয়াটসঅ্যাপে, তো অটোমেটিক ওটাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন এখানে রিইউনিয়ন তো অনেকের হয়েছে, খুব খুশিও দেখতে পাচ্ছি, অনেকের রিইউনিয়ন হতে চলেছে, হতে চলেছে। আর এখানে কাস্ট রিলিজন ইস্যু দেখতে পাচ্ছি, কাস্টের এখানে বিরাট বড় একটা কাস্ট রিলিজন, বিশেষ করে রিলিজন ইস্যু আছে। ওইখানে মায়ের ইস্যু আছে, মা বা ফ্যামিলি ইস্যু আছে, বিরাট একটা ইস্যু আছে। এখানে একটা ফিয়ার ইস্যু আপনার আছে, বিরাট বড় একটা ফিয়ার ইস্যু নিয়ে আছেন এখানে। আপনি চান তো পার্টনারকে বিয়ে করতে, স্টেবিলিটি, তার সঙ্গে ম্যারেজ, ঠিক আছে, বা আপনারা অনেকে ম্যারেজও, ম্যারিড পার্সনও দেখছেন, রিসেন্টলি আপনাদের ম্যারেজ হয়েছে, বাট কোনো কিছু হয়তো পার্টনারের মায়ের কারণে বা পার্টনারের বোনের কারণে, বেশিরভাগ মায়ের কারণে দেখতে পাচ্ছি কোনো কালা জাদু আমার ছেলেকে নিয়ে নিচ্ছে, আমার ছেলের কে হাতে নিচ্ছে বৌমা আমার, তো হয়তো এমন জাদুটোনা করে ফেলে বসেছে যে আপনি এখন অন্য জায়গায় চলে গেছেন, লাভ ম্যারেজ হয়তো করেছিলেন, তো কিছু এখানে এরকম সিচুয়েশনও দেখতে পাচ্ছি। আর সিঙ্গেলদের জন্য যেটা আমি দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে যে একটা থিঙ্কিং, বিরাট ব্লকেজ কাজ করছে, ঠিক আছে, ব্লকেজ কাজ করছে এটাই যে আমার হয়তো বিয়েটা খুব স্ট্রাগল করতে হবে, আমার শাশুড়ি মানবে না, আমার শ্বশুর মানবে না, আমার রিলিজন কাস্ট এজ ইস্যু বড় ম্যাটার করছে, তারা কি মেনে নিবে, আমার পার্টনার কি মেনে নিবে। দেখুন রিডিংটা আমি করছিলাম অন্য টপিকে, বাট মানে আপনার যে এনার্জিটা আলাদা আলাদাভাবে বেরাচ্ছে ভাই, জানি না কাদের এনার্জিটা বেরাচ্ছে। তো এই ব্লকেজটা আপনাকে হাঁটাতে হবে, রিলিজ করতে হবে। যে ফিয়ার ইস্যুটাকে আপনি চুজ করে বসে আছেন, সেই জন্য আপনাদের রিইউনিয়ন হচ্ছে না। রিইউনিয়নের তো খুব ইচ্ছা, বাট রিইউনিয়ন হচ্ছে না, আপনার স্ট্রাগল মাঝখানে আপনি ব্লকেজটা ম্যানিফেস্টেশন করছেন। আপনাদের মধ্যে যদি ব্লকেজটা নাও থাকে না, সামাজিক দেখে ওর বিয়েতে ওই অসুবিধা হয়েছিল, ওর বিয়েতে এই অসুবিধা হয়েছিল, তো একটা ব্লকেজ মাইন্ডসেট করে রেখেছেন, তো ব্লকেজটা দূর করুন, ঠিক আছে। আচ্ছা, এবারে পার্টনারের দেখে নিই, আপনি যেমন পার্টনারকে বিয়ে করতে বিয়ে করার জন্য পাগল, বা তার সঙ্গে থাকার জন্য, বা তার সঙ্গে রিলেশন রাখার জন্য যেটা পাগল আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কি আপনার সঙ্গে পাগলামি মানে অতটা মাইন্ডসেটে আছে আপনি যে মাইন্ডসেটে আছেন, দেখে নিচ্ছি, ঠিক আছে। Okay, six of cup, knight of pentacles. দেখুন একটা জিনিস বলবো, আরও কার্ড নিই তারপরেই বলবো, নাহলে ভুল বলা হয়ে যেতে পারে। ও বাবা, মুন, পার্টনারের তরফ থেকে আর আপনার দুজনের তরফ থেকেই মায়ের প্রবলেম নাকি? আপনারও মা মানছে না, ওনার মাও মানছে না, বা মানবে না, এরকম একটা সিচুয়েশন আছে মনে হচ্ছে। দুজনের মাই তো মনে হচ্ছে বন্ধুত্ব করে দিন দুজনের মাকে, তাহলে গিয়ে বিয়েটা যদি হয়। দেখুন আপনার পার্টনারের যেটা আমি দেখতে পাচ্ছি ধৈর্য ধরে বসে আছে, ধৈর্য। উনি হতে পারেন টিচার হতে পারেন, স্পোর্টস টিচার হতে পারেন, বা যোগা ইয়া অনলাইন কোচেস হয় না, যোগা গুরু, হেলথ ডিপার্টমেন্টে, ডায়েট, এইগুলোর মধ্যে আছেন মনে হচ্ছে অনেকেই। অনেক দিন ধরে এখানে হয়তো আপনি অপেক্ষা করছেন। উনি আপনাকে মাঝখানে ঝুলিয়ে রেখেছেন, ঠিক আছে, না হ্যাঁও করছে না নাও করছে, দেখছি কার্ডটা, সেই জন্যই বললাম ব্যালেন্স করার চেষ্টা করছে, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে। কারণ এখানে একটা বড় প্রবলেম হচ্ছে ফাইন্যান্স, ফাইভ অফ পেন্টিকালস, বিরাট একটা ফাইন্যান্স <coughs> প্রবলেম। আপনার পার্টনারে হয়তো এখনও ঘর তৈরি করতে পারেননি, বা ঘর বাড়ি তৈরি করলেও হয়তো তাকে সেরকমভাবে প্রধানত্ব দেওয়া হয়নি। উনি আপনার পার্টনার হয়তো নিজের সমস্ত আয়, মানে যত আয় করেছিল সমস্ত ঘর সাংসারিক খরচাতে লাগিয়ে দিচ্ছে, এখন হয়তো কিছুই নেই হাতে, ঠিক আছে, এখন হয়তো ঘুরে বেড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ফাইন্যান্স একটা ইস্যু এখানে দেখতে পাচ্ছি, হেলথ ইস্যু, অনেকের কিন্তু হেলথ ইস্যু আছে লুকাচ্ছে। আচ্ছা, আমাদের কোশ্চেনটা কী ছিল যে উনি কি আপনার জন্য পাগল? দেখুন, উনি পাগল না হলে উনি কিন্তু প্র্যাকটিক্যাল। কিং অফ পেন্টিকালসের কার্ড এসছে, হ্যাঁ, নাইট অফ পেন্টিকালস। হ্যাঁ, আপনার জন্য লয়ালিটি, উনি লয়ালিটি মানে উনি উনার ভাষায় উনার ভাষায় হচ্ছে উনি যদি কোনো মেয়ের সঙ্গে টাইম পাস করেন বা এমনি ওয়ান নাইট স্ট্যান্ড করেন, সেটা চিটিং নয় আপনার পার্টনারের ভাষাতে, এনার্জি থেকে পাচ্ছি আপনার, কারণ উনি আপনার সঙ্গে আছেন। তো এখানে লয়ালিটি যদি ওইরকমভাবে যদি ধরতে চান তো উনি আপনাকে ভালোবাসেন, সোল কানেকশন ফিল করেন, আপনাকে কমিটমেন্ট দিতে চান, আপনার সঙ্গে ফিউচার দেখেন, ইয়েস। বাট হ্যাঁ, এখানে অনেকের পার্টনারই হয়তো বেশি নয়, এক দুজন হতে পারে লয়ালিটি ভঙ্গ করেছেন, অন্য হয়তো এক দুদিনের জন্য হয়তো করেছেন, চিটিং হয়তো ছোটোখাটো চিট করেছে। তো আপনার পার্টনারের বক্তব্য, আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওটা করছি সেটা দেখার দরকার নেই, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ভালোবাসি, এরকম টাইপের, ঠিক আছে। লয়ালিটিটা এখানে এরকমভাবেই শো হচ্ছে। তো হ্যাঁ, উনি আপনার জন্য সিরিয়াস, উনি আপনার জন্য সিরিয়াস, আর উনি আপনাকে নিয়ে অনেক কিছু ভাবেন, অনেক কিছু ভাবেন মানে ফ্যামিলিতে ইনক্লুড করা, আপনার সঙ্গে বিয়ে। এখানে অনেকে ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা আপনার নিজের হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গেই ডিল করছেন। তো উনি আপনার সঙ্গে স্টেবিলিটি মিসিং এনেছে, প্রচণ্ডভাবে মিস। এখানে সম্পর্কটা হয়তো অনেক পুরনো, অনেক পুরনো, এজ ডিফারেন্স হতে পারে এখানে দেখতে পাচ্ছি, বা ছোটোবেলাকার বন্ধু বা ছোটোবেলাকার হয়তো মামা বাড়ি বা কোনো এরকম সিচুয়েশন হতে পারে, ঠিক আছে। তো হ্যাঁ, উনি কিন্তু সিরিয়াস, সিরিয়াস, বাট ওনার ফাইন্যান্সিক্যালি যে অবস্থাটা, উনি সাইলেন্টলি কমিটেড বাট কমিটেড। হ্যাঁ, বিয়ে করবেন ভেবে, বিয়ের জন্য যারা দেখছেন, হ্যাঁ আপনার জন্যই বিয়ে করার ওনার ইচ্ছা আছে। সিক্স অফ সোর্স, বাট মায়ের ইস্যু বা ফাইন্যান্স ইস্যু কিন্তু এখানে আছে। সিক্স অফ সোর্স, উনি শান্তি চান, ডেভিল, ওনার কিছু বদ অভ্যাস আছে, ওনার বদ অভ্যাস, কোডিপেন্ডেন্সি আছে, বা ওনার কোনো বললাম না লাস্টের স্বভাব হতে পারে, বা জুয়া সাট্টার বা এখানে নেশা, এগুলো আছে একটু। তো এই জিনিসটা হয়তো নিজেই নিজেকে সেলফ ওয়ার্থ ইস্যু আছে যে আমি এরকম প্রকৃতির মানুষ, আমাকে অত সুন্দর মেয়ে বা অত সুন্দর ছেলে ডিজার্ভ করে, আমি কি তার জন্য ডিজার্ভে মানে যোগ্য, এরকম একটা মানসিকতা আছে, ঠিক আছে। বাট হ্যাঁ, আপনার সঙ্গে একটা আলাদা উনি এনার্জি সেন্স করেন, হিলিং পান। উনি জানেন যে উনার লাইফে মানুষ আসবেন যাবেন, বাট আপনি আপনি কখনোই আসবেন যাবেন না, আপনি কিন্তু পার্মানেন্ট, সেইটা উনি জানেন। আর আপনাকে ছেড়ে উনি কোনোদিনও যেতে পারবেন না, সেটা উনি বুঝে গেছেন এই কদিনে, এই বছরে বা এই কদিনে। এইট অফ পেন্টিকেলস, হ্যাঁ উনি সিরিয়াস, উনি আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চায়, বাট উনাকে মিসআন্ডারস্ট্যান্ডিং বা আপনি যদি খুব কৌতূহলী, কৌতূহল স্বভাবে যদি বলো বলেন যদি <coughs> কী করছো, হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড দাও, এই পাসওয়ার্ড দাও, কেন করছো, কেন মেয়েবাজি, কেন ছেলেবাজি করছো, কেন এই করছো ওই করছো, এগুলো উনি পছন্দ করেন না। কোশ্চেনবাজি বা কোশ্চেন যদি কোশ্চেনের পর কোশ্চেন করা বা স্পাই করা, এই জিনিসগুলো একদম সরাসরি আমি বলে দিচ্ছি, এগুলো উনি পছন্দ করেন না। উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনার জন্য লয়াল, আপনার সঙ্গেই থাকবেন, এমন নয় যে আপনাকে রেখেছে অন্য মেয়ের সঙ্গে পুরো বিজি আছেন, সেটা না। উনি আপনার জন্যই লয়াল, ওনার মতে উনি আপনার জন্য লয়াল, আপনার সঙ্গে কমিটেড, আপনার সঙ্গে ফিউচার দেখেন। হ্যাঁ, উনি আপনার জন্য সিরিয়াস রিলেশনে আছেন আর আপনাকে সম্মান করে। আপনি হয়তো ওনার চেয়ে অনেক বেটার ডিজার্ভ ডিজার্ভ করেন, এটা নিজের মুখেও হয়তো আপনাকে বলেছে যে তুমি অনেক বেটার ডিজার্ভ করো, তোমার মধ্যে প্রচুর কোয়ালিটিস আছে, ক্রিয়েটিভ পার্সন, আপনি সত্যি সত্যি ক্রিয়েটিভ পার্সন। এখানে আপনি চাইলে সব কিছু ক্রিয়েট করতে পারেন। আপনি ছেলে হলেও ছেলে হলেও দুর্গা, দুর্গা যে আছে না আমাদের বাঙালিতে দুর্গা মা যাকে বলি, দশ হাতে দশ কর্ম করা, ওই রকম আপনার মধ্যে কি না গুণ নেই, সব কিছু আপনি করতে পারেন কারুর সাহায্য ছাড়া, ইন্ডিপেন্ডেন্ট। আপনার নিজস্ব হয়তো বিজনেস আছে বা নিজস্ব আপনার কিছু ক্রিয়েটিভিটি সাইড আছে, সেখানে আপনি নেম ফেম করেছেন। অ্যান্ড আপনার মতো মেয়ে বা আপনার মতো ছেলে উনাকে যে এত ভালোবাসে, উনি নিজেও মানে অবাক হয়ে যান, ঠিক আছে। উনি প্ল্যানিং করেন, ফিউচার প্ল্যানিং করেন আপনার সঙ্গে। চলুন দেখি কি বলছে সম্পর্কটাকে আরও বাড়াতে গেলে এঞ্জেলরা কি বলছে দেখিনি, চলুন। ট্রাস্ট, দেখুন ট্রাস্ট এখানে করতে হবে আপনাকে, ট্রাস্ট করতে হবে। অ্যান্ড ব্লকেজ, এই ব্যক্তি আপনার হয়তো ওয়ান ডিসিশনের কার্ডটা প্রায় আসে, হয়তো ছোটোখাটো ডিসিশন করে, পাস্ট লাইফ রিলেশনশিপ, রিকনসিলেশন, এখানে যারা আপনাদের মধ্যে যারা সেপারেশন আছেন তো খুব জলদি রিকনসিলেশন হতে পারে। আজকের জন্য এতটাই, thank you so much.